কলকাতার ইস্কনের তিপ্পান্নতম বর্ষের রথযাত্রার দড়িতে টান দিয়ে শুভ সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিন্টু পার্কের অ্যালবার্ট রোডে ইস্কন মন্দির থেকে রথ বেরিয়ে পৌঁছায় পার্ক স্ট্রিটের কাছে ব্রিগেডের মাঠে। সাত থেকে চোদ্দই জুলাই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার দর্শনে প্রায় চব্বিশ লক্ষেরও বেশি মানুষ দর্শনার্থীরা আসবেন বলে আশাবাদী ইস্কনের রাধারমন দাস মহারাজের। পনেরোই জুলাই উল্টোরথ যাত্রা হবে। গত বছর প্রায় কুড়ি লক্ষ ভক্ত সমাগম হয়েছিল। রথের এই কদিন ধরে চলবে পুজোর পাশাপাশি মহাপ্রসাদ বিতরণ। ইস্কন সাতষট্টি শহরে একশো পঞ্চাশটি দেশে এই রথযাত্রার আয়োজন করেছে। কলকাতাও তার মধ্যে অন্যতম। জিলেপি পাঁপড়ের পাশাপাশি ঈশ্বর দর্শনে পার্ক স্ট্রিটে ইস্কনের এই পুজো ঘুরে দেখে আসতেই পারেন যখন খুশি। শেষে বলতেই হয়, জয় জগন্নাথ। ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.